এখন ঠিক সকাল আটটা। আর যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস রয়েছে, যারা লার্নিং অরার সাথে রেগুলার ক্লাস করো, তারা আশা করছি সকলে প্রিপেয়ার হয়ে গেছো লার্নিং অরার সাথে দিনটা শুরু করার জন্য ডেইলি ভোকাব সেশন দিয়ে। So let's start today's vocab session with quote of the day. আজকের কোট অফ the day কী রয়েছে? Be steady in your practice and success will surely come. কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। দেখো, তুমি যদি এভরিডে প্র্যাকটিস করো, তুমি যদি খুব কনসিস্টেন্টলি প্র্যাকটিস করতে পারো, definitely success will embrace you. তো তোমার অবশ্যই সাকসেস আসবে, তোমার গোল তুমি ডেফিনেটলি অ্যাচিভ করতে পারবে। But practice is the only thing that leads you towards your success, তাই না? So let's start today's vocab session. চলো সেশন স্টার্ট করার আগে একটু ওয়ার্ম আপ করে নেওয়া যাক। আচ্ছা, আমরা আগে ইন্টিগ্রাল ওয়ার্ডটা করেছিলাম। তো ইন্টিগ্রাল এই ওয়ার্ডটার মানে তোমাদের মনে পড়ছে? ইন্টিগ্রাল মানে কি? ইন্টিগ্রাল মানে যেটা অপরিহার্য, অর্থাৎ যেটাকে বাদ দিলে চলে না, মানে যেটা ভীষণ এসেন্সিয়াল। তাহলে ইন্টিগ্রাল মানে আমরা কি বলতে পারি? এসেন্সিয়াল বলতে পারি, যেটা আমাদের জন্য খুব নেসেসারি, যেটা ফান্ডামেন্টাল বা বেসিক, সেটাকে বলা হয় ইন্টিগ্রাল। আচ্ছা, নেক্সট আরও একটা ওয়ার্ড আমরা যদি বলি skimpy, S K I M P Y, skimpy. Skimpy মানে কি বলতো? স্কিম্পি মানে যেটা কি তোমাদের মনে পড়ছে কি স্কিম্পি মানে? যদি তোমাদের মনে পড়ে, আমি বলার আগে তোমরা ভিডিওটা পজ করে কমেন্ট সেকশনে জানাও। আচ্ছা, চলো বলে দিই স্কিম্পি মানে কি। স্কিম্পি মানে ভীষণ সংক্ষিপ্ত। তাহলে আমরা কি বলতে পারি? ব্রিফ বলতে পারি, আচ্ছা শর্ট বলতে পারি, যেটা কি বলবো, যেটা খুব স্ক্যান্টি, অল্প পরিমাণ। যেটা স্ক্যান্টি মানেই যখন অল্প পরিমাণ বললাম, তাহলে তার সাথে সাথে আমরা কি বলতে পারি? মিগার বলতে পারি, তাই না? M E M E A G R E, meagre, scanty. তাহলে তার সাথে সাথে আরও কিছু ওয়ার্ড যেরকম ইনঅ্যাডিকুয়েট বলতে পারি, ইনসাফিসিয়েন্ট বলতে পারি, তাই না? তাহলে দেখো স্কিম্পির মানেটা অতি অল্প, যৎ সামান্য বা খুব ছোট, দুরকমই আমরা কিন্তু পাচ্ছি। তাহলে এবার অপশনস অনুযায়ী আমরা আনসার করব। আচ্ছা বলো তো, কোপিয়াস মানে কি? C O P I O U S, copious মানে কি? কোপিয়াস মানে প্রচুর পরিমাণ, যেটা স্কিম্পির অ্যান্টোনিম। তাহলে কোপিয়াসের যদি সিনোনিম বলি তাহলে কি বলতে পারি? তাহলে সে এনাফ বলতে পারি, অ্যাডিকুয়েট বলতে পারি, সাফিসিয়েন্ট বলতে পারি, অ্যাম্পেল বলতে পারি, তাই না? তারপর অপুলেন্ট বলতে পারি, অপুলেন্ট বলতে পারি, ল্যাভিস বলতে পারি, মানে পর্যাপ্ত, সেটাকে বলা হয় কোপিয়াস। ওকে, তো চলো আজকের ফার্স্ট ওয়ার্ড কি রয়েছে? এলোকোয়েন্ট। এলোকোয়েন্ট মানে কি? যেটা পরিষ্কার বা স্পষ্ট, যেটা আমরা সকলের সামনে এক্সপ্রেস করতে পারি, যেটা সকলের সামনে স্পষ্ট করা যায়, সেটাকে বলা হয় কি? এলোকোয়েন্ট। তাহলে বাংলা মানে লিখতে চাইলে লিখতে পারো পরিষ্কার বা স্পষ্ট। তাহলে চলো ইংলিশে সিনোনিম আমরা বলবো কি? ফ্লুয়েন্ট বলতে পারি, এক্সপ্রেসিভ বলতে পারি, ফ্লুয়েন্ট, এক্সপ্রেসিভ বলতে পারি, আর্টিকুলেট বলতে পারি, যেটা আমরা সকলের সামনে উচ্চারণ করতে পারি, অর্থাৎ আমরা যেটা সকলের সামনে কি বলবো আর্টিকুলেট করতে পারি বা যেটা আমরা সকলের সামনে এক্সপ্রেস করতে পারি সেটাকে আমরা বলতে পারি এলোকোয়েন্ট। ওয়েল স্পোকেন মানে যেটা খুব সুন্দরভাবে মানে ব্যক্ত করা যায় সেটাকে কি বলছি? সেটাকে বলছি এলোকোয়েন্ট। আচ্ছা, লুসিড মানেও কিন্তু পরিষ্কার বা স্পষ্ট, তাহলে লুসিডটাকেও এলোকোয়েন্টের সিনোনিম হিসাবে ধরতে পারি। চলো অপশানস কি রয়েছে? ভার্নাকুলার। ভার্নাকুলার মানে কি? ভার্নাকুলার মানে যেটা রিলেটেড টু এভরিডে ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজ বা ডায়ালেক্টটা, অর্থাৎ যে ভাষা আমরা এভরিডে লাইফ এ ইউজ করি সেটাকে বলা হয় ভার্নাকুলার, অর্থাৎ মাতৃভাষাগত বা স্বদেশীয় সেটাকে বলা হয় ভার্নাকুলার। মানেটা বুঝতে পারলে? দেখো ভার্নাকুলার মানে কি? তাহলে ভার্নাকুলার মানে যেটা আমাদের প্রত্যেক দিনকার মানে রেগুলার লাইফে আমরা যে ভাষাটা ব্যবহার করি সেটাকে বলা হয় ভার্নাকুলার, অর্থাৎ দা যা কি বলবো the language or the dialect that is spoken by ordinary people in their day to day life, অর্থাৎ সাধারণ মানুষ বা কমন মেনরা যেটা তাদের এভরিডে লাইফে যে ভাষাটা বা যে ডায়ালেক্ট, ডায়ালেক্ট মানে কি উপভাষা, তাহলে যে ভাষা বা উপভাষাটা তাদের ডেলি লাইফে ব্যবহার করে সেটাকে বলা হয় ভার্নাকুলার। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ইনআর্টিকুলেট। ইনআর্টিকুলেট মানে কি? যেটা পরিষ্কার বা স্পষ্টভাবে বলা বা ব্যক্ত করা যায় না। তাহলে এলোকোয়েন্টের অ্যান্টোনিম কি হচ্ছে না ইনআর্টিকুলেট হচ্ছে। অ্যাংরি মানে কি? অ্যাংরি মানে জানি রাগ, তাহলে ভেক্স হতে পারে, ইরিটেট হতে পারে, ঠিক আছে। চলো নেক্সট কী রয়েছে? এক্সপ্রেসিভ। এক্সপ্রেসিভ কি? এক্সপ্রেসিভ এলোকোয়েন্টের সিনোনিম আমরা এখানে নোট করেছি, এক্সপ্রেসিভ এলোকোয়েন্টের সিনোনিম। ওকে, চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে? গ্রেগারিয়াস। গ্রেগারিয়াস মানে কি? গ্রেগারিয়াস মানে হচ্ছে সমাজবদ্ধ বা দলবদ্ধ। তাহলে যে গ্রেগারিয়াস তাকে আমরা কি বলতে পারি? সোশিয়েবল বলতে পারি। যে সমাজে থাকে, যে সমাজবদ্ধ, তাকেই তো আমরা গ্রেগারিয়াস, দলবদ্ধ বা সমাজবদ্ধ বলি। আচ্ছা, যারা সোশিয়েবল তারা খুব না কি হয় বলতো, তারা ফ্রেন্ডলি হয়। তুমি যদি ফ্রেন্ডলি না হও তাহলে কি তুমি সমাজে সকলের সাথে মিলেমিশে দলে থাকতে পারবে? পারবে না। তাহলে সোশিয়েবল বলতে পারি, ফ্রেন্ডলি বলতে পারি। আর যারা ফ্রেন্ডলি তাদের আমরা কি বলি বলো? ফ্রেন্ডলি সিনোনিম কিন্তু আমরা বহুবার করেছি। দেখো কনজেনিয়াল বলেছি, জেনিয়াল বলেছি, ওকে, কনভাইভিয়াল আমরা বলেছি, একসাথে গ্রুপ করে আমরা করেছিলাম। আর কি বলেছিলাম বলো তো? কর্ডিয়াল। প্রত্যেকটার এন্ডিংয়ে কি পাচ্ছি? এ এল পাচ্ছি। তাহলে কনজেনিয়াল, জেনিয়াল, কনভাইভিয়াল, কর্ডিয়াল। আর আমরা এখানে পাচ্ছি কি? অ্যাফেবেল বলতে পারি, অ্যামিয়েবেল বলতে পারি, অ্যামিকেবল বলতে পারি, তাই না? তারপর আমরা হস হসপিটেবল বলতে পারি, আচ্ছা, এবার বলো অপশন কি রয়েছে? সোশিয়েবল রাইট অ্যান্সার পেয়ে গেছি। আইসোলেটেড কি অ্যান্টোনিম গ্রেগারিয়াসের, যে সকলের সাথে মিলেমিশে থাকতে পারে না, যে সমাজবদ্ধ নয়, তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি আইসোলেটেড, অর্থাৎ যে একাকী থাকে, যে নির্জনে বাস করে, তাকে আমরা আইসোলেটেড বলি। তাহলে সলিটারি বলতে পারি, আচ্ছা লোনলি বলতে পারি, আর একটা এখানে কি বলবো? সেক্লুডেড বলবো। ওকে, এবার দেখো কি রয়েছে, ইন্ট্রোভার্ট। ইন্ট্রোভার্টেড মানে কি? ইন্ট্রোভার্টেড মানে যে নিজেকে ব্যক্ত করতে বা প্রকাশ করতে পারে না, বা যা যে অন্যদের সাথে মিশতে পারে না, বা রিজার্ভ। তাহলে ইন্ট্রোভার্ট আর রিজার্ভ হচ্ছে সেম ওয়ার্ড, যেটার মানে আমরা কি বলতে পারি? মানে শাই, অর্থাৎ অন্তর্মুখী, যারা অন্যদের সাথে নিজেকে মেশাতে পারে না, অন্যদেরকে নিজেদের ফিলিংসগুলো শেয়ার করতে পারে না, তাদের আমরা কি বলি? ইন্ট্রোভার্ট বা রিজার্ভ বা শাই বলতে পারি, ঠিক আছে। তাহলে কি তারা খুব কম কথা বলে, তাহলে তারা যারা ইন্ট্রোভার্ট কি তারা তো কম কথা বলে, তারা বেশি কথা বলতে পারে না, নিজেদের ফিলিংসগুলো অন্যদের সাথে শেয়ার করতে পারে না, তাদের কি বলতে পারি? রেটিসেন্ট বলতে পারি, ট্যাসিটার্ন বলতে পারি, টাইট লিপড। লিপ মানে কি? লিপ মানে দেখো টাইট লিপড। আচ্ছা লিপ মানে কি? লিপ মানে ঠোঁট, আমরা সকলেই জানি, আমরা শীতের দিনে কি ইউজ করি? লিপ বাম ইউজ করি। তাহলে লিপ মানে কি? ঠোঁট, আর ঠোঁট তো আমাদের কথা বলার জন্য প্রয়োজন। তাহলে লিপ যদি টাইট থাকে, দেখবে যখন আমরা কথা বলি আমাদের লিপ কিন্তু ওপেন হয়, তাহলে যখন লিপ টাইট থাকছে তার মানে কি আমরা কম কথা বলছি, আমরা কথা বেশি বলছি না। তাহলে টাইট লিপ এটা একটা ইডিয়াম যেটার মানে কিন্তু কি, যে খুব কম কথা বলে, যে সাই কাইন্ড অফ পারসন, যে ইন্ট্রোভার্ট, যে রিজার্ভ, তাকে আমরা টাইট লিপ বলতে পারি। কোয়াইট মানে কি? যে শান্ত, যে খুব একটা কথা বলে না, যে আনসোসিয়েবল। তাহলে যে কম কথা বলে সে কি খুব একটা সোশ্যালাইজেশন করতে পারে সকলের সাথে? সে কি সকলের কাছে খুব একটা ফ্রেন্ডলি? না, সে কি, সে হচ্ছে তাহলে আনসোসিয়েবল। তাহলে দেখো গ্রেগারিয়াসের অ্যান্টোনিম বললে আমরা কিন্তু আইসোলেটেড, ইন্ট্রোভার্টেড, রিজার্ভ তিনটের মধ্যে যে কোনো একটাকেই নিতে পারতাম, কিন্তু চারটে অপশানের মধ্যে একটাই রয়েছে সিনোনিম, বাকি তিনটে কিন্তু মোটামুটি অ্যান্টোনিম, ঠিক আছে। চলো নেক্সট ওয়ার্ড কি রয়েছে দেখে নেব। ডিলিজেন্স। ডিলিজেন্স মানে কি? পরিশ্রম। ডিলিজেন্স মানে পরিশ্রম, এটা ডিলিজেন্স এটা একটা নাউন, কিন্তু যদি থাকে ডিলিজেন্ট এটা একটা অ্যাডজেক্টিভ যেটার মানে হচ্ছে পরিশ্রমী। ওকে, দেখো ডিলিজেন্স এটা নাউন মানে পরিশ্রম, আর ডিলিজেন্ট এটা অ্যাডজেক্টিভ যেটার মানে হচ্ছে পরিশ্রমী। তাহলে দেখো প্রথমে আমরা তো ডিলিজেন্স ওয়ার্ডটা পেয়েছি, তাহলে চলো ডিলিজেন্স এটার কয়েকটা সিনোনিমস যদি আমরা দেখে নিই কী কী হতে পারে। এফোর্ট, এফোর্ট মানেও কি পরিশ্রম করা বা কি বলবো যে হার্ড ওয়ার্ক করা, তাহলে এফোর্ট বলতে পারি, হার্ড ওয়ার্ক বলতে পারি, ঠিক আছে, কি বলতে পারি টেনাসিটি বলতে পারি, তারপর জিল বলতে পারি, উৎসাহ বা এনথুজিয়াজম, ঠিক আছে, পার্সিভিয়ারেন্স বলতে পারি, অধ্যাবসায় পার্সিভিয়ারেন্স, পার্সিভিয়ারেন্স বলতে পারি।
এবার দেখো এখানে অপশানসে কি রয়েছে, এফোর্ট রয়েছে, সো অপশন ডি তো রাইট অ্যান্সার হচ্ছে। নেক্সট কী ছিল? ইন্ডোলেন্স। ইন্ডোলেন্স কি? ডিলিজেন্সের অপোজিট ওয়ার্ড বা অ্যান্টোনিম, ঠিক আছে। এবার ইন্ডোলেন্স মানে কি? ইন্ডোলেন্স মানে হচ্ছে আলসেমি বা আলস্য, অর্থাৎ কি বলতে পারি, লেজিনেস বলতে পারি, I D L E N E S S, idleness বলতে পারি, ওকে, ইনার্সিয়া বলতে পারি, I N E R T I A, inertia বলতে পারি, স্লথ বলতে পারি, আর কি বলতে পারি, dormancy, D O R M A N C Y, dormancy বলতে পারি, স্লাগিশনেস বলতে পারি। স্লাগিশনেস স্পেলিংয়ে দেখবে দুটো এস, সরি দুটো জি আছে, S U G G I S H N E S, sluggishness বলতে পারি, ওকে। আচ্ছা, তাহলে ইন্ডোলেন্সের সিনোনিমসগুলো আমরা পেলাম laziness, idleness, inertia, sloth, dormancy, sluggishness. এবার আমি যখন বলছি তোমরা আমার সাথে সাথে রিপিট করো, তাহলে তোমাদের আরও বেশি ভালোভাবে মনে থাকবে। আর তাহলে এখানে দেখো আমরা যখন প্রত্যেকটা ওয়ার্ড করছি আমরা কিন্তু সিমি মানে সিনোনিমস প্র্যাকটিস করছি, কোশ্চেনগুলো রয়েছে সিনোনিমসের আকারে, বাট আমরা কিন্তু অ্যান্টোনিমগুলো প্র্যাকটিস করছি। ডিলিজেন্সের অ্যান্টোনিমটাও কিন্তু আমরা এখানে পেয়ে গেলাম, আর ডিলিজেন্সের সিনোনিমসগুলোও কিন্তু আমরা পেয়ে গেলাম। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? কুলনেস। দেখো কুলনেস মানে কি? কুলনেস মানে শীতলতা। একটা কুলনেস মানে খুব ঠান্ডা বা শীতল, অর্থাৎ যেটা টেম্পারেচার খুব কম সেটাকে আমরা কি বলি? খুব শীতল, ঠিক আছে। তাহলে টেম্পারেচার কম সেটাকে আমরা খুব শীতল বলি, সেই দিক দিয়ে কুলনেস একটা মিনিং হচ্ছে। আর একটা কুলনেস মানে কি? যেখানে হচ্ছে যে বন্ধুত্বের অভাব রয়েছে, ফ্রেন্ডলিনেস। ফ্রেন্ডলিনেস কেন বলছি কুলনেস মানে? দেখো কুলনেস মানে ফ্রেন্ডলিনেস এই কারণেই বলছি, কারণ দেখবে আমরা অনেক সময় বলি না ওয়ার্ম welcome, বা বাংলাতে দেখবে অনেক সময় থাকে লেখা যে উষ্ণ অভিনন্দন। তাহলে যেখানে একটা বন্ধুত্বপূর্ণ বা একটা অভিনন্দন ওয়েলকামিং ব্যাপার রয়েছে সেটা কি হয় উষ্ণ অভিনন্দন। আর দেখবে বলে না যে রিলেশনটা ভীষণ শীতল, শীতল মানে কি যেখানে কোনো উষ্ণতা নেই, যেখানে কোনো ওয়ার্ম নেই, অর্থাৎ সেটাকেও আমরা তাহলে কুলনেস বলি। তো ওই দিক দিয়ে কুলনেস মানে কিন্তু ফ্রেন্ডলিনেস। যদি অপশানসের মধ্যে কুলনেস মানে ফ্রিজিং বা ভেরি লো টেম্পারেচার থাকে সেটাও যেরকম অ্যান্সার হতে পারে, কুলনেস মানে কিন্তু ফ্রেন্ডলিনেস, এটাও কিন্তু আনসার হতে পারে। মানে যেখানে কোনো ওয়ার্মথ নেই, ল্যাক অফ ওয়ার্মথ, ঠিক আছে, যেটা কি, যেটা not excited, যেটা আমাদের কাছে মনে হয় not excited, বা যেটা আমরা চিলিনেস মানে ফ্রিজিনেস, টেম্পারেচার ইন মানে ভেরি লো টেম্পারেচার, সেটা তো হচ্ছে। এবার আরও একটা কুল মানে কি, আরও একটা কুল মানে হচ্ছে যে খুব ঠান্ডা মস্তিষ্কের মানুষ, তাকেও আমরা কিন্তু কুলনেস মানে বলতে পারি যে coolness within yourself is a good great quality, মানে কি তোমার মধ্যে যে ঠান্ডা মস্তিষ্ক বা ঠান্ডা মাথার যে মানুষ তুমি, ওটা কিন্তু একটা কোয়ালিটি, ঠিক আছে। তাহলে কুলনেসের আরও একটা মানে আমরা কীভাবে ব্যবহার করতে পারি? কাম বলতে পারি। কুলনেস মানে কি? কাম বলতে পারি, ঠিক আছে। কুল বলতে পারি যে খুব কম্পোজড, যে ভীষণ কম্পোজড, কাম, যে নিজের ইমোশনস ফিলিংসগুলোকে কন্ট্রোল করতে পারে, তো সেটাকেও কিন্তু কি বলা হয়, সেটাকেও কিন্তু আমরা কুলনেস বলতে পারি। আচ্ছা, এখানে একটা ইডিয়াম তোমরা অবশ্যই মনে রাখবে। দেখো, cool as cucumber. Cool as cucumber মানে কি বলতো? খুব ঠান্ডা মাথার মানুষ যারা, তাদের আমরা কি বলি? Cool as cucumber. Cucumber মানে কি? শশা, তাই তো? এবার শশার মতো ঠান্ডা, শশাটা আমরা গরমে খুব খাই, কেন খাই না? শশার মধ্যে একটা কি বলবো হাইড্রেটিং কোয়ালিটি আছে, মানে খুব ঠান্ডা শীতলতা দেয় শশা, তাই না? তাই তো আমরা গরমে ভীষণ পরিমাণ একটা মানে খুব এক্সেসিভ পরিমাণ আমরা কিউকাম্বার কনজিউম করি। তাহলে কুল অ্যাজ কিউকাম্বার এই ইডিয়ামটার মানেও কিন্তু যে খুব কাম কম্পোজড, মানে খুব ধীর স্থির ঠান্ডা মস্তিষ্কের মানুষ, তাদের আমরা কি বলি? Cool as cucumber. ওকে, তাহলে এই ইডিয়ামটা খুব ইম্পর্টেন্ট, এটা এখানে আমরা মনে রাখবো। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? ট্রাবল। ট্রাবল মানে কি? পেন বা হার্ডশিপ, সেগুলোকে আমরা ট্রাবল বলি। কষ্ট, যন্ত্রণা, সেগুলোকে আমরা ট্রাবল বলি। প্রবলেমস, ডিফিকাল্টি, অ্যাংজাইটি, ডিস্ট্রেস, ওইগুলোকে ট্রাবল বলা হয়। ট্রাবল মানে যদি বাংলা লেখো কি লিখতে পারো, এক কথায় কষ্ট। ওকে, আমি আর এই স্লাইডে কোনো স্পেস নেই, তাই ট্রাভেলের সিনোনিমসগুলো নোট মানে লিখে দিলাম না, তোমরা একটু নোট করে নাও। নেক্সট ওয়ার্ড কী রয়েছে? নেটিভ। নেটিভ মানে কি? দেশজ। নেটিভ মানে কি? দেশজ। ওকে, যেটা নিজের কান্ট্রির, belonging to a particular place of birth, মানে নিজের জন্মস্থানে কোনো কিছু যেগুলো রয়েছে সেগুলোকে আমরা নেটিভ বলি। নেটিভ কি একটা অ্যাডজেক্টিভ। আমি যদি বলি নেটিভ ল্যাঙ্গুয়েজ মানে কি আমার দেশজ ভাষা। আমি যদি বলি my native place মানে আমার জন্মের যে স্থানটা সেটাকে আমি নেটিভ প্লেস বলছি, ঠিক আছে। তাহলে নেটিভ হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, মানে belonging to a particular place by birth, মানে তোমার যেখানে জন্ম হয়েছে যে দেশে বা যে জায়গাতে, তো সেই জায়গার যে কোনো কিছুকে আমরা কিন্তু নেটিভ বলি, ঠিক আছে। তাহলে নেটিভের সিনোনিম ইন্ডিজিনাস। ইন্ডিজিনাস মানেও কি? Related to the birth place বা belonging to the birth place. তাহলে ইন্ডিজিনাস স্পেলিং খেয়াল করবে, স্পেলিংয়ের জন্য খুব important, I N D I G E N O U S, indigenous. Indigenous মানে দেশজ। আচ্ছা, ফরেন। ফরেন মানে কি? ফরেন মানে বিদেশি, অর্থাৎ ফরেনটা কি হয়ে যাচ্ছে? অ্যান্টোনিম হয়ে যাচ্ছে। ফরেন, অ্যালায়েন এই দুটোই কিন্তু অ্যান্টোনিম। ফরেন বা অ্যালায়েন দুটোর মানে কি? বিদেশি। অর্থাৎ Belonging to a country that is not your own, মানে তোমার নিজের দেশ বা নিজের জন্মস্থান ছাড়া অন্য কান্ট্রির অন্য জায়গা, সেটাকে আমরা কি বলছি? ফরেন বলছি। ওকে, মানে যেটা দূর, অনেক দূরের কোনো কিছুকে যদি বলো সেক্ষেত্রে আমরা ফরেন, রিমোট, অ্যালাইন এগুলো ইউজ করি, ঠিক আছে। Overseas, O V E R S E A S, overseas, যেটা নন নেটিভ সেটাকে কি বলছি? সেটাকে বলছি ফরেন। ওকে, আচ্ছা নেটিভ মানে তো ইন্ডিজিনাস বললাম, আরও একটা নেটিভের সিনোনিম এখানে লেখো তোমরা, ডোমেস্টিক। আচ্ছা দেখবে আমরা অনেক সময় দু রকমের ফ্লাইট দেখতে পাই, একটা হচ্ছে ডোমেস্টিক ফ্লাইট আর একটা পাই international flight. Domestic flight, domestic মানে কি, যেটা দেশের মধ্যে যে ফ্লাইটগুলো যায় বা চলাচল করে তা সেইগুলোকে আমরা ডোমেস্টিক ফ্লাইট বলি। আর দেশের বা আমাদের নিজের কান্ট্রির বাইরে, বর্ডারের বাইরে, অর্থাৎ বাইরের কান্ট্রিতে যে ফ্লাইটগুলো যায় তাদের বলা হয় ইন্টারন্যাশনাল ফ্লাইট। ওকে, তো ডোমেস্টিক মানেও কিন্তু নেটিভ বা তোমার কি বলবো ইন্ডিজিনাস। ওকে, তাহলে যাই হোক, অ্যালাইন মানে আর ফরেন মানে দুটো সেম। আর ইনভেশন মানে কি? ইনভেশন মানে হচ্ছে আক্রমণ, কোনো আক্রমণ করা, কিসের জন্য? একটা উদ্দেশ্য নিয়ে আক্রমণ করা, যেটা হচ্ছে লুট করার জন্য বা কনকার করার জন্য, জয় করার জন্য, কোনো দেশকে বা কোনো জায়গাকে আক্রমণ করা ফর প্লান্ডার অথবা ফর কনকার। ওকে, জয় করার জন্য বা লুটপাট করার জন্য কোনো জায়গাকে আক্রমণ করা, সেটাকে বলা হয় ইনভেশন। নেক্সট ওয়ার্ড কি রয়েছে? ফ্ল্যাশ। ফ্ল্যাশ মানে কি? এক ঝলক, সেটাকে বলা হয় ফ্ল্যাশ। অর্থাৎ ব্লিঙ্কিং তো রয়েছে অপশানে, তাহলে ব্লিঙ্কিং রাইট অ্যান্সার হবে। ব্লিঙ্কিং মানে এক ঝলক। তার সাথে আমরা কি মনে রাখবো? দেখো, তার সাথে আমরা সাইন মনে রাখবো, S H I N E, shine মানে এক ঝলক, ঠিক আছে। গ্লেয়ার মনে রাখবো, তার সাথে সাথে আমরা মনে রাখবো beam, B E A M, beam, আর তার সাথে মনে রাখবো G L E A M, gleam. Beam, gleam, এগুলো প্রত্যেকটার মানেই হচ্ছে ঝলক, ঠিক আছে। নোটিস আর অবজার্ভ সেম, মানে নোটিস মানে লক্ষ্য করা, অবজার্ভ মানে লক্ষ্য করা, অর্থাৎ অ্যাটেনশন দেওয়া, কোনো কিছুতে মনোযোগ দেওয়া, মানে মনোযোগের সাথে কোনো কিছুকে লক্ষ্য করা, সেটাকে নোটিস বা অবজার্ভ বলা হয়। আর এক্সপ্লোর মানে কি? কোনো কিছু এক্সামাইন করা in order to learn something about it. মানে তুমি ধরো একটা কোনো জায়গায় ঘুরতে গেলে, অর্থাৎ আমি যদি বলি যে I try to explore the world, মানে আমি পৃথিবীর বিভিন্ন জায়গায় যেতে চাই, এক্সপ্লোর করতে চাই মানে কি, এবং অনেক কিছু শিখতে চাই, পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা, বিভিন্ন ভাষাভাষী মানুষের বিভিন্ন লাইফ, তাদের বিভিন্ন কালচার, এই সমস্ত কিছু সম্পর্কে আমি জানতে চাই, লার্ন করতে চাই। তো এক্সপ্লোর মানে কি? এক্সামাইন করা বা ট্রাভেল করা in order to learn about it, ঠিক আছে, সেটাকে বলা হয় এক্সপ্লোর। আর ব্লিঙ্কিং তো রাইট অ্যান্সার হয়ে গেছে।
তো আজকের সেশন এই পর্যন্তই। আশা করছি তোমাদের প্রত্যেকটা সেশন ভালো লাগছে। তোমরা একটু বেশি বেশি করে Learning Aura সেশনগুলোকে শেয়ার করে দাও, তাহলে অনেক অ্যাসপিরেন্টসদের কাছে, অনেক স্টুডেন্টসদের কাছে এই সেশনগুলো পৌঁছে যাবে এবং সকলেই কিন্তু যারা যারা ভোকাব নিয়ে একটু প্রবলেমে পড়ে বা ভোকাব নিয়ে যাদের একটু ট্রাবল রয়েছে, তারা কিন্তু ইজিলি তাদের ভোকাবটা রেডি করে নিতে পারবে Learning Aura রেগুলার ক্লাস ক্লাসের সাথে সাথে। তো that's it for today. দেখা হচ্ছে পরের সেশনে। আশা করছি তোমরা তোমাদের ফিডব্যাক কমেন্টে জানাবে, আর তোমরা যদি মনে হয় যে ক্লাসগুলো হেল্পফুল, ডেফিনেটলি তোমরা একটা লাইক করে দিও, কমেন্ট করবে আর Learning Aura সাবস্ক্রাইব করে রাখবে। Happy learning, thank you for watching.